ইরহামু মাউতাকুম, যারা আল্লাহর দরবারে চলে যায় তাদের জন্য দোয়া করা, তাদের ভালো ভালো বিষয়গুলি স্মরণ করে আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করা, এটি একটি আমাদের গুরুত্বপূর্ণ ওজিফার অংশ। আর বিশেষ করে বাংলাদেশের জমিনে ইসলামী রাজনীতিকে এস্টাবলিশ করার ক্ষেত্রে মরহুম আল্লামা হাফেজ্জী হুজুরের যে অবদান, আজ যতগুলো আমরা ইসলামী দলের শাখা প্রশাখা দেখি সবগুলোরই উৎপত্তি সেই আশির দশকে আল্লামা মাহমুদুল্লাহ হাফেজ্জী হুজুর রাহিমাহুল্লাহের নেতৃত্বেই এদেশে বীজ বপন হয়েছিল। এমনিতেই ভারত মহাদেশে ওলামা ইকরামের অবদান দেশ স্বাধীনতা, দেশের স্বাধীনতা রক্ষা এবং আজাদী আন্দোলন থেকে শুরু করে দেশে ইসলাম বিরোধী সকল অপতৎপরতার মোকাবেলায় ওলামা ইকরামের অবদান সব সময় ছিল। আল্লামা হাফেজ্জী হুজুর এ দেশে যে বিষয়টি আপনাকে আমাকে ইসলামকে নিজেরা ধারণ করা, জনগণের মাঝে ইসলাম চর্চার যে খেদমত করার যে সুযোগ তৈরি করে দিয়ে গেছেন, সে সুযোগের ক্ষেত্রে আপনাকে আমাকে একটি নতুন মাইল ফলক হিসেবে এটি গ্রহণযোগ্য। এবং সবশেষে আমরা যে আল্লামা আতাউল্লাহ হাফেজ্জী রাহিমাহুল্লাহর জন্য আজকে এখানে দোয়ার আয়োজন হয়েছে, শুধু একটি ছোট্ট ঘটনা বলেই, এই যে বর্তমান নারী সংস্কার প্রস্তাবের নামে দেশকে ব্যয়াপনা উলঙ্গপনা করার যে পাইতারা শুরু হয়েছে, আল্লামা আতাউল্লাহ হাফেজ্জী হুজুরের নেতৃত্বে যখন আল্লামা আহমদুল্লাহ আশরাফ সাহেব শয্যাশায়ী ছিলেন, তখন কোথাও দাঁড়ানো যায় না, কোথাও দাঁড়ানোই যায় না, আলেম ওলামা একসাথে বসা তো দূরের কথা। সিদ্ধান্ত হলো, এই শীর্ষ ওলামা ইকরাম সেদিন ছিলেন, সিদ্ধান্ত হলো কোথাও বসতে না পারলেও কামরাঙ্গীর চরে আমরা সবাই বসি। যেহেতু আল্লামা আতাউল্লাহ সাহেব, আহমদুল্লাহ আশরাফ সাহেব অসুস্থ, ওনার নেতৃত্বে আমরা এই মাদ্রাসায় এক জায়গায় প্রথম বসলাম। বসে মিছিল হবে যতটুকু যাওয়া যায়। এই যে সে হারুন, ডিসি হারুন ছিল তখন এই এলাকার ডিসি, উনি ওনার নেতৃত্বে গুলি তাক করে একবারে গেট বন্ধ করে দাঁড়িয়ে থাকলো, আমাদেরকে বেরোতে দেয়নি। হামিদ ভাই সহ আমাদের এই সমস্ত নেতৃবৃন্দ ছিলেন, গুলি তাক করে একবারে মিছিল আর বের হতে দিল না। এরপরও আল্লামা আতাউল্লাহ সাহেবের নেতৃত্বে ওলামা ইকরাম নারী নীতির প্রতিবাদ সেদিন করা হয়েছিল। আসুন আমরা তার দোয়া শুধু নয়, তার জন্য তাদের রেখে যাওয়া এই কার্যকলাপ সমূহ এদেশে ইসলাম বিরোধী কোনো অপতৎপরতা ইসলামের দুশ্মনরা যাতে না করতে পারে, এবং কোরআন বিরোধী যে নারী নীতি আমাদের প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টাকে অনুরোধ করবো এখনই ওই নারী নীতি বাতিল করে ইসলামিক স্কলারদের সমন্বয়ে একটি ভারসাম্যপূর্ণ নারী নীতি প্রণয়ন করে এ দেশকে উদ্ধার করুন। না হলে ওলামায়ে কেরাম মাঠে নেমে তাদের ন্যায্য অধিকার আদায় করবে ইনশাআল্লাহ।